আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আর গাইজ গেমের মধ্যে চলে এসেছে নতুন টার্টেল নেক। গাইজ দেখো, টার্টেল নেকের এই ড্রেসটা, কালো ড্রেসটা আমরা সবাই জানি, ব্ল্যাক টার্টেল নেক অনেক বেশি ফেমাস ছিল, অনেক বেশি সবাই ভালোবাসতো।
बात तो सही है।
বাট ওইটারই একটা আপগ্রেডেড ভার্সন এসছে গাইজ, আর সেটা হচ্ছে ক্যাশমিয়ার টার্টেল নেক। ক্যাশমিয়ার টার্টেল নেক গাইজ এই ড্রেসটা নতুন দিয়েছে এবং এটা বের করতে কত ডায়মন্ড লাগে আর এই ড্রেসটা পরে এক্স্যাক্টলি আমি কয়টা কিল করতে পারি আজকে আমরা সেটাই দেখবো। সো চলো গাইজ আমরা স্পিন মারতে থাকি, উড়া ধুরা স্পিন মাইরা আমগো কাজ খালি গাইজ এই টার্টেল নেক ড্রেসটারে বের করা। সো let's go, দেখা যাক কত ডায়মন্ড ফ্রি ফায়ার খাওয়ার পরে আমাদেরকে এই ক্যাশমিয়ার টার্টেল নেক ড্রেসটা দেয়, নাকি আদতেও দিবে না, নাকি আমরা পাবো না, না কি হবে, এটা একমাত্র ফ্রি ফায়ারই বলতে পারে গাইজ, আমি বলতে পারবো না। আমি জাস্ট একটানা স্পিন মারতাছি, কারণ ভাই স্পিন মারা ছাড়া আমার আর কোনো কাজ নাই, উপায় নাই, কিচ্ছু নাই। টোকেন লাগলেও বহুত টোকেন লাগবে, এন্ড এত টোকেন আমার কাছে একবার এখন জমা করা নাই। আর আমি ভাই ক্যাশমিয়ার টার্টেল নেকের উপরে কোনো কিছু যাইতে দেখতাছি না। সো হয়তো বা এমন ভাই ব্ল্যাক টার্টেল নেক দিছে, বাট ক্যাশমিয়ার টার্টেল নেক দেয় না।
हमारे यहाँ ऐसा ही होता है।
যাক গাইজ আমাদের চারশো, ওমা ক্যাশমিয়ার টার্টেল নেক এইখান থেকে এক্সচেঞ্জ করার উপায় নাই। আল্লাহ ভাই, ওই কইলো নাকি ভাই, ভাই কইলো নাকি চারশো টোকেন আমি কই লাগামু তাইলে? হ্যাঁ ফ্রি ফায়ার
मैं नहीं बताऊंगा।
রে, ফ্রি ফায়ার রে ভাই, এটা কি ব্ল্যাক ব্যাকপ্যাক দিছে? ব্ল্যাক প্যাকের নাম কি? পচিতি, মানে কি ভাই এটা উদা উদি কি নাম দেয় ফ্রি ফায়ার বুঝি না ভাই। ওকে এটা তো ফেস মাস্ক, আর এটা কি premium ring voucher, vouchers for universal ring event. Okay যে কয়টা হয় সে কয়টাই কিনা রাখি তাই হবে। আচ্ছা গাইজ এখন আমাদের আর এক হাজার ডায়মন্ড আছে, এক হাজার ডায়মন্ডের মধ্যে কি এটা আমরা পাবো? আমি বিশাল কনফিউশনের মধ্যে আছি, আমি জানি না পাবো কিনা। স্পিন তো মারতাছি, ভয়ও লাগতাছে ভাই, কাছে আর ডায়মন্ড নাই বেশি ভাই, ভয়টা কিন্তু মেলা লাগতাছে ভাই। ভাই ওরা দেয় নাই ভাই, কিরে এই না গাইজ এটা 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 অন্যায় ভাই, এটা অন্যায় ভাই। আমি মেলা ডায়মন্ড খরচ করলাম চার হাজার, তাও দেয় নাই। আরে আর নানির খালি ঘর আমার এমনও দেয় নাই এটা ভাই, কিরে ফ্রি ফায়ার এই কি করছিস? যাই হোক এখন চার হাজার উড়া থাইমা গেলে তো ভাই শেষ ভাই, এই ড্রেসটা বাইর করণই লাগবো, মানে ওই জিত তুইলা দিছে গাইস। সো চলো দেখা যাক, স্পিন মারতে থাকি, ওই কত ডায়মন্ড নিতে পারে আর আমি কত ডায়মন্ড নিতে পারি ভাই, এটা দেখা লাগবো ভাই। মানে বুঝলাম না, ওই আমারে দিয়ে টপ আপ করায় নিয়ে আইলো, তারপরেও ভাই এটা বাইর হইতাছে না।
आजा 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 आजा।
এটা আবার ব্ল্যাক টার্টেল নেক দিছে ভাই, ক্যাশমেয়ার টার্টেল নেকের বাচ্চা, তরে আমি খায়া ফেলামো ভাই। আট নয় হাজার ডায়মন্ড মনে হয় যাইতাছে গা ভাই। ভাই কি আমার লগে ভাই নকশা করে, কাহিনী করে ফ্রি ফায়ারে, আমি তো বুঝতাছি না ভাই বিষয়টা। স্পিন মাইরাই যাইতাছি, মাইরাই যাইতাছি গাইজ, তোমরা দেখতাছো, সাক্ষী তোমরা ভাই, রাজ সাক্ষী তোমরা মিয়া, তোমরা দেখতাছো ভাই কে বিপদ ভাই। মাইরাই যায় স্পিন, মাইরাই যায়, ওই ড্রেস তো বাইর হয় না ভাই। এটা অলরেডি প্রায় চার হাজার ডায়মন্ড আরো গেছে, মানে মোট দশ হাজার ডায়মন্ড যাইতাছে গা ভাই রে ভাই, বাপুরে আমি তো ভাই পাগল হয়ে যাবো গা আল্লাহ ভাই। ক্যারেক্টার ভাই আমি ভাই অ্যাডাম লয়ামু ভাই, ওর মাইরে বাপ ভাই, বুঝলাম না। এই যে প্রিমিস, আবে প্রিমিস ফকিন্নি প্রিমিস রে আবার কি ড্রেস আপ পরায় রাখছে ভাই।
मैं गरीब हूँ।
ভাই প্রিমিস নাকি আমি নেই নাই। ওয়েট গাইজ পরামো, এটাতেও স্টার মারুম। আর প্যান্টটা থাকলে থাক, জুতাটা থাকলে থাক। এমন ভাই লাক রয়্যালে যায়া ভাই দেখ ভাই বহুত নকশা করছোস, আর বেশি করিস না ভাই। হ্যাঁ মেজাজ মুজোজ যায়া, মানে একটা টার্টেল নেক ড্রেস, এটা এত রেয়ার, মানে কি বুঝাইতে চাইতাছে ফ্রি ফায়ারে আমগুলোকে, নকশার একটা লিমিট থাকা উচিত। হ্যাঁ এগারোটা করে স্পিন মারতাছি তাও বাইর হয় না ভাই, সাত হাজার ডায়মন্ড যাইতাছে গা তাও বাইর হয় না ভাই। কি আর কি একটা লিমিট আছে? দেও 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 দেও, কি রে ভাই একশো সাতাইশটা স্পিন মারতাছি, একশো আটত্রিশে গেছি গা। এইবার তো কিছু একটা দে, এইবারও ব্ল্যাক টার্টেল নেক দিছে এই ফ্রি ফায়ারের বাচ্চা
कैसा लगा मेरा मजाक?
ভাই। এটা this is too much, this is too much ভাই। করে ওটা লইছি ভাই, আমার কিছু করার নাই ভাই, আমার আর ধৈর্য ধরতাছিল না ভাই, এটা সম্ভবই না ভাই। এটা আবার একশো পঞ্চাশটা স্পিন মারতে হইব ভাই, আট নয় হাজার গেছে গা ভাই। ডিসপ্লে ভাই, মানে এটা কি এতটা দামি? হ্যাঁ কি এতটা দামি বেড়া, ইয়ার কিন্তু একটা লিমিট থাকে। না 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 ভাই, এটা এতটা দামি হইতে পারে না। ফ্রি ফায়ারের এত দামি এটারে বানানোর কোনো অধিকার নাই, আমি ওটা মানতে পারতাছি না ভাই। কট্টে স্পিন মারছি আল্লাহ ভাই, আর মায়েরে বাপ, আর মায়েরে বাপ না, এক ডায়মন্ড আইডিতে এক ডায়মন্ড ভাই, বুঝতাছো তোমরা, এক ডায়মন্ডে নামায় দিছে আমারে ভাই।
Two thousand years later.
Okay guys, তো চলো দেখি আমরা আবারও নতুন করে টপ আপ করে এসেছি ভাই। আর মাইরে বাপ, এই বান্ডেল আজ ক্যাশমেয়ার টার্টেল নেক বান্ডেল অর নানির খালি ঘর, অরে বাইর করে ছাড়মু। আর গাইজ আমি বুঝা ফেলাইছি এটা স্পিন মারতেই হবে, মারতেই হবে। এই যে নিচে হ্যাঁ একশো নয় যে এখানে লেখা, তোমরা দেখতে পারতেছো না, ওয়েট আমি তোমাদেরকে একটু ফেস ক্যামেরা সরাইলে দেখতে পারবা। এই দেখো গাইজ আমি তোমাদেরকে দেখাই, হ্যাঁ এটারে সরাই, ওই দেখো নিচে দেখছো একশো বিশটা স্পিন হইছে, একশো পঞ্চাশটা স্পিন হইলে হয় এইটা নাই এইটা, গ্যারান্টি যে কোনো একটা দিবেই। সো গাইজ চলো একশো বিশটা স্পিন, একশো পঞ্চাশটা স্পিন কমপ্লিট করি আর দেখি হয় কি করে। বাট ভাই অলরেডি ব্ল্যাকটা দিছে, ওইটা দেয় নাই।
खत्म,
আর মাইরে বাপ, আজকে ফ্রি ফায়ার তরে খাওয়া পালাম ভাই, মাথা তার মার ছিঁড়ে যাইতেছে।
bye bye, tata, good bye, गया।
আবারও ব্ল্যাকটা দিছে ভাই, মানে কি ব্ল্যাকটা এনে চারবার দিল, ওইটা দিতাছে না। ইয়ার কি একটা লিমিট আছে ফ্রি ফায়ার ভাই, কসম খোদার ভাই, ইয়ার কি একটা লিমিট আছে, একটা লিমিট আছে ভাই। আবারও ব্ল্যাকটা দিছে কেন? What is this ভাই?
This is business.
ফাইজলামের একটা লিমিট আছে। যাই হোক এখানে আমি এক্সচেঞ্জ করে ফেলাইতে আর মাঝখানে কয়টা আমি একটু এটা কেন এক্সচেঞ্জ করতেছি তুমি করে দেখাই। স্টোরে গেলাম, আ এরপরে রিডিমে গেলাম, এখানে তিনশোটা আছে না, তিনটা বাইর করলাম। বাইর করার পরে দেখো এই জায়গায় আস্তে কইরা নিচে যামো, এই জায়গায় কোন কোন পোলার বান্ডেলটা জানি নেওয়া নাই আমার। কিরে এটা তো নেওয়া, এই যে এটা নেওয়া ছিল না, এটারে নেওয়া নেই, এই পোলাডারে লইছি। এটা হচ্ছে এনচ্যান্টেড ফ্যাবেল বান্ডেল, ওটারে এখন ওপেন করবো না, এটা পরে করব। আর কোন ড্রেসটা যেন নেওয়া ছিল না, ছেলেদেরই ড্রেস ভাই, আমি তো মেয়েদের ড্রেস নেই না, বাট ছেলেদের ড্রেস কি সবটি নিয়ে নিছি? আয় আয়, দুইটা ম্যাজিক কিউব এক্সট্রা আছে, আচ্ছা যা। কিন্তু ভাই এটা কি করতেছে ভাই? ইয়ার কি ভাইজলাম একটা লিমিট আছে ভাই, কত স্পিন মারছি। না না ভাই এটা অতিরিক্ত ভাই, অতিরিক্ত, বহুত স্পিন মাইরা ফেলাইছি ভাই, এতটাও ঠিক না ফ্রি ফায়ার, এতটাও ঠিক না, এতটাও ঠিক না ভাই। মানে পুরাই ফাজলামো একটা ভাই, পুরাই ফাজলামো একটা আর কি সিন চলতেছে এই জায়গাটায়। এত স্পিন মারার পরেও যদি না দেয় তাইলে এটা ভাই সহ্য করা যায় না ভাই। এবং অনেক বেশি স্পিন মাইরা ফেলাইছি, সাত সাত চোদ্দ হাজার আর ছয় হাজার, প্রায় বিশ হাজার ডায়মন্ড নাই কা আমার, শেষ বিশ হাজার ডায়মন্ড ডান ভাই। আবারও ব্ল্যাক, আবারও ব্ল্যাক টার্টেল নেক, ওয়াই? এটা লিমিটলেস একটা ব্যাপার স্যাপার ভাই। একটা করে স্পিন মারুম ভাই, একটা করে স্পিন মারুম, পনেরোটা দেখি কি করে ভাই। এইটা এটা not happening man, this is not happening at all. মাইরাই যায় স্পিন, মাইরাই যায়, মাইরাই যায়, কোনো খোঁজ নাই ভাই, not happening ভাই। এটা এটা কেন, এই ড্রেসটা কেন, ওয়াই?
ওয়াই? এটার বিষয় আশয় কি গাইজ? দেখো তোমাদের বলে আবারও লাস্ট দশ হাজার টপ আপ করছি। এইবার ভাই যদি হয় নাইসে, অরে মাইরা, আরে ভচকা, ওর নানির খালি ঘর করে হালাম ভাই। তোমরা দেখতাছো আমি কি পরিমাণ ধৈর্যটা ধইরা ভাই স্পিন মারছি। আগে গেছে চোদ্দ হাজার, তার আগে ছিল ছয় হাজার, মার এখন দশ হাজার, মোট তিরিশ হাজার ডায়মন্ড হয় খাইতাছে। আবারও বলে ব্ল্যাক টার্টেল নেক দিছে। অরে আজকে ভাই এটা বেশি কইরা ফালাইতাছে ফ্রি ফায়ার, অনেক বেশি কইরা ফালাইতাছে ভাই। সবকিছুর একটা লিমিট আছে, আর লিমিট ছাইড়া যাইতাছে গা, এতটাও অগ উচিত না ভাই। আমি চাইলে ভাই মানে ভাই স্ক্রিন মিস্ক্রিন ঘুষায়া মুষায়া ভচকা ফালাই দিব ভাই কোন সময় ভাই। এতটা উচিত না রে ফ্রি ফায়ার, এতটা উচিত না, তখন কইতাছি এতটা উচিত না ভাই। দেখ ভাই ব্ল্যাক টার্টল ভাই, this is not happening right now. ওরা এরা ফাজলামোর চূড়ান্ত পর্যায়ে চলে গেছে গা। গাইস দেখো আমি তোমাদের সামনে স্পিন মারতাছি, মাইরাই যাইতাছি। আমি আর একটা স্পিনও ওই জোরে মারবো না ভাই, এমনি ঘুরতে দিমু ভাই, ওই যতক্ষণ পারে ঘুরুক ভাই, ওই আমারে দিক, তাও তো আমি খুশি না। হয়তো দিব, হয়তো দিতাছে না, হয়তো আমার লগে পুরা নকশাটা করতেছে। দশ হাজারের মধ্যে পাঁচ হাজার গেল গা, শেষ, পাঁচ হাজার নাই, গন গো গোয়া গন, গো গোয়া গন, গো গোয়া গন। ভাই কেন ভাই আবারও কালাদা? এ ভাই কেন ভাই? আরে ভাই কেন ভাই, কেন ভাই, কেন এ ভাই কেন রে ভাই? এই যে এটা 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 ভাই ভাই গাইস দেখো আমি আমারে কও যে আমি কোথায় কি ভুল কাজটা দাঁড়া না, ফিমেল বান্ডেল পরাবো, ওর মেল পছন্দ হচ্ছে না, পরও যদি না দেয় আমার আর কিছু বলার থাকবো না। চলো গাইজ আমরা লাক রয়্যালে যাবো, তার আগে টাটাল লেকের আগে আর কিছু নেওয়া বাকি আছে যেটা নিতে পারতাম। এই জায়গায় স্পিনটা মারি, হ্যাঁ এই এই জায়গায় যে ডায়মন্ডটা খরচ হইব ওইটা আমার মানে ওইটা আমার জন্য বেটার, হ্যাঁ ওইটা আমার জন্য বেটার। কেন এই জায়গায় যেটাই খরচ হইব না কেন ওটা আমার পরে কাম। মালিক ইয়াউমিদ্দিন, ফ্রি ফায়ার আজকে আমার পিছনে লাগছে ভাই।
আমি কিছু কইতাম না ভাই, টার্টেল নেক অ্যানিমেশন ভাই। ওকে গাইজ, আমরা এক এক করে স্পিন করবো এন্ড দেখবো যে what happens. Enough was enough. Guaranteed prize আমারে ছয় বার, আমারে ছয় বার ওরা ব্ল্যাক টার্টেল নেক দিছে গ্যারান্টিড প্রাইজে। ক্যাশমেয়ার টার্টেল নেক আমারে দেয় নাই, দেয় নাই। কোনোভাবে এটা মানতেই পারতাছি না যে আমার এটা দিল না ভাই। আমি ভাই মানতে পারতাছি না ভাই। তিরিশ হাজার গেল গা, আমারে ক্যাশমেয়ার দিল না ভাই, এটা আমি মানতে পারতাছি না। ফ্রি ফায়ার ও ভাই, এ ভাই রে ভাই, দিয়া দে ভাই। দেখ মেলা ডায়মন্ড খাইতাছস কিন্তু ফ্রি ফায়ারের বাচ্চা। আমি বলি তোমাদের এরকম সিচুয়েশন হইলে মানে সবচাইতে ভাই আমার মনে হয় মোস্ট বাংলাদেশের সবচাইতে আনলাকি পার্সনের ই চলতেছে আমার। বলে তিরিশ হাজার অ্যারাউন্ড তিরিশ হাজার ডায়মন্ড খাইলো গা, হয়নি আমারে দেয় নাই কেন ভাই? তোর বাড়িতে আমি কি মানে বোম, ও ও পাইছি ভাই, পাইছি পাইছি ভাই, ভাই আমি খুশি হয়ে গেছি ভাই, আমি খুশি হয়ে গেছি ভাই, ভাই দিছে ভাই। ও শিট, আমি আগে ভাই ড্রেস চেঞ্জ করবো। চ বাবা তরে লই, হ্যাঁ তোরে লইয়া যাই ভাই, করার নাই গাইজ। দেখো যেটা দিছে, হ্যাঁ এই ড্রেসটা ভাই আমি মনে রাখবো জীবনে। তিরিশ হাজার ডায়মন্ড খাইছে একটা ফালতু ড্রেসে ভাই। এই ড্রেস দিয়া অন্তত পক্ষে ভাই আমি তিরিশ কিল তো করতে চাই। তিরিশ হাজার ডায়মন্ড খাইছে, তিরিশ কিল না হলেও পঁচিশ কিল তো আমি এই ড্রেসটা পরে করতে চাই। গাইজ আমি বলি তোমাদেরকে, হ্যাঁ লিসেন লিসেন লিসেন, আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে আজকের ভিডিওতে তিন হাজার কমেন্ট যদি কমপ্লিট হয়, তিন হাজার কমেন্ট যদি কমপ্লিট হয়, তাইলে এই ড্রেস পরে আগামীকাল বিশ থেকে পঁচিশ কিলের গেম প্লে আপলোড করব। যাও, দেখা হবে আগামীকাল। গাইজ ভালো থাকো, সুস্থ থেকো। ভিডিওতে অবশ্যই এখনো লাইক না করলে লাইক করো, তিন হাজার কমেন্টে টার্গেট কমপ্লিট করো, এন্ড চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের দিন। Till then bye bye.